বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের কারণে গত কয়েকদিন চাঁদপুরের পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর পানি কয়েক ফুট বেড়ে গেছে। আমরা এখন আছি চাঁদপুর বড় স্টেশন কি নদীর মোহনা। আমরা দেখতে পাচ্ছি চাঁদপুরের মোহনায় অধিকাংশ পানি, মোহনায় পানি বৃদ্ধি পাচ্ছে এবং পানির স্রোত এতটা যা নৌযান চলাচলে বিঘ্ন ঘটছে। সকালের তুলনায় আজকে পানির চাপ অনেকটাই কম এবং কিছুটা বৃষ্টি থেমে গেছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তবে
বাতাসের গতি অনেকটা স্বাভাবিক রয়েছে।
নৌযান চলাচল বন্ধ রয়েছে, বিশেষ করে যাত্রীবাহী লঞ্চ চলাচল একেবারে বন্ধ রয়েছে। বৃষ্টির প্রভাবের কারণে চাঁদপুর সংখ্যা অনেক অনেক কমে গেছে। ছোট ছোট ঢেউগুলো পাড়ে এসে আছড়ে পড়ছে। তবে গতকালকের তুলনায় আজকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, অনেকটাই উন্নতির দিকে। যাত্রীবাহী লঞ্চগুলো চাঁদপুর লঞ্চঘাটের সামনে লঙ্ঘন করে
এখান থেকে ডাকাতিয়া নদী শুরু। ডাকাতিয়া নদীতে ছোট ছোট ঢেউ আছে। এটাকে ছোট বললাম এই কারণে, কারণ এখানে বড় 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 ঢেউ আমরা দেখেছি। ঘূর্ণিঝড় বা আবহাওয়া দুর্যোগকালীন সময় আমরা এর চেয়ে বড় বড় মানুষের মাথার উপর দিয়ে ঢেউ চলে আসে, এই ধরনের ঢেউ দেখেছি। এই জন্য এটা ছোট ঢেউ বললাম। দর্শক, আমরা আপনাদের একটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই আবহাওয়ার মধ্যেও বেদে সম্প্রদায়ের একটি নৌকা বড়শি দিয়ে মাছ ধরতে এসেছে। যদিও ওরা ডাকাতিয়া নদীতে হলেও ওরা মেঘনার মুখে লাগোয়া ডাকাতিয়া নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে এসেছে। আরেকটি জিনিস দেখাচ্ছি যে চাঁদপুর থেকে মালবাহী কিছু ট্রলার চলাচল করছে। এটার মধ্যে হয়তো যাত্রী তেমন একটা নেই, দু একজন দেখা যাচ্ছে যাত্রী, তাও তারা প্রশাসনের নির্দেশ অমান্য করে নিজ দায়িত্বে চলাচল করছে।
আর এই পরটি যেটা দেখছেন, এটা হচ্ছে ডাকাতিয়ার এই পার থেকে ওই পার। এটা ততটা ঝুঁকিপূর্ণ নয়, তবে এই ট্রলারগুলো বর্তমান প্রেক্ষাপটের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ।
বাঁশি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে।
ডাকাতিয়া নদীটা শান্ত থাকলেও গত 3-4 দিনে প্রায় 3 থেকে 4 ফুট পানি বৃদ্ধি পেয়েছে। এই মালবাহী ট্রলারটি এখন উত্তাল মেঘনা
সখীর হৃদয় কুসুম কোমল কারণাদরে আজি ঝরে যায়।
নদী পাড়ি দিবে।
সখীর হৃদয় কুসুম
দর্শক, সি আলো টিভির সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।